আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো বরাবরের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর এটা যেহেতু শুক্রবারের একটি ভিডিও, তো শুক্রবারে না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয় আমার, আমি জানি না সবার হয় কি না, তবে আমার অন্তত একটু লেটই হয়। যে কারণে আর কি সকালের নাস্তাটা না শুক্রবারে হচ্ছে বাসায় বানাতে পারি না, হয় কিনে আনা হয়, না হয় রেডিমেড যদি কিছু থাকে ওটাই আর কি সকালে নাস্তা করে নিই। তো আজকেও আর কি তাই হয়েছে। এটা যেহেতু শুক্রবারের ভিডিও তো আমি আজকেই বলছি, কিন্তু ভয়েস তো দিচ্ছি রবিবারের সকালে বসে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে এখানে পাউরুটি ছিল, আমি সকালবেলা আর কি পাউরুটি দিয়ে আর হচ্ছে মালটা আর আঙুর দিয়ে সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এই পাউরুটিটা না আমার এত পছন্দ, আমার খুব ভালো লাগে। অবশ্য যত অস্বাস্থ্যকর জিনিস আছে এগুলো সব কিছু আমার কাছে ভালো লাগে, শুধু ভালো লাগে না হচ্ছে স্বাস্থ্যকর যেগুলো খাবার আছে ওগুলো। তো যাই হোক, সকালে তো ওটা দিয়ে নাস্তা করে নিয়েছি। তারপর এটা হচ্ছে সাড়ে এগারোটার দিকে আর কি, যেহেতু সকালে একদমই হালকা পাতলা নাস্তা হয়েছে আর হচ্ছে রান্না করতে একটু লেট হচ্ছিল দুপুরের, এর ফাঁকে আমি আর কি নুডলস রান্না করেছি। তো হচ্ছে আমি খুব সিম্পলভাবেই রান্না করছি, খুব বেশি ঝামেলা করে না এখন আর রান্না করতে ইচ্ছে হয় না। আর আমি যেহেতু পাশে কাজ করছিলাম, দেখা যাচ্ছে এক হাতে রান্না করছি আর এক হাতে অন্য কাজ করছি, এজন্য না অনেকটা পুড়ে গিয়েছে পেঁয়াজ মরিচগুলো, কারণ আমি খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম। আরও হচ্ছে এর মধ্যে আমি আবার শুক্রবার যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওটার ভয়েস ওভার করেছি, ভিডিওটা এডিট করেছি। তো খুবই একটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম বলতে পারেন, অনেকটা প্যারার মধ্যে। আর এই প্যারাটা কেন হয় জানেন? ওই যে লেট করে ঘুম থেকে উঠি ওই কারণে আর কি। যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠা হতো শুক্রবারের দিনটা, তাহলে কিন্তু এতটা প্যারা নিতে হতো না। কিন্তু না, তারপর আমার শিক্ষা হয় না, আমি প্রতি শুক্রবারে লেট করে ঘুম থেকে উঠি, আর উঠার পরে একদম সব কিছুতে তাড়াহুড়া লেগে যায়, মানে কোনটা রেখে কোনটা করব, একদম যেন হচ্ছে সব কিছু মাথার উপর দিয়ে যায় এরকম লাগে। এই তো আমার এখানে রান্নাটাও শেষ, এখন আর কি এটাকে আমি বেড়ে নিব। আর তারপর তো খাওয়া দাওয়া করে দুপুরে রান্না বসিয়েছি, কিন্তু এর মাঝখানেও না অনেক কাজ করেছি। দেখা যাচ্ছে ঘরটাকে একটু গুছিয়েছি, আরও হচ্ছে অনেক কিছুই কাজ ছিল ওগুলো করে নিয়েছি, কিন্তু ওগুলো তো আর ভিডিও করা হয়নি। কিন্তু এখন থেকে আমি ভাবছি কি ওই ভিডিওগুলোও শেয়ার করব। দেখা যাচ্ছে আমি তো শুধু রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তো ভাবছি যে প্রপারভাবে ভিডিও করবো, যেহেতু এটা ব্লগিং চ্যানেল আমার, এটা শুধু কুকিং চ্যানেল না। তো এখন থেকে ভাবছি ওইভাবেই শেয়ার করতে হবে। আমি না কেন যেন একদমই পারি না। দেখা যাচ্ছে হচ্ছে যে অনেকে আছে যে পুরো রুমটাকে গুছায় সুন্দর করে ওগুলো ভিডিও করে আপলোড করে, আমি না কেন যেন একদমই ওইটা পারি না। তো এখন থেকে ভাবছি ওইভাবেই করব।
আজকে লাস্ট আমার শুধু এভাবে ভিডিও দেওয়া, কালকে থেকে সুন্দর করে একটা ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এই যে আমি এখানে রান্না করছি, দেখেন হচ্ছে আমার যে হাতাটা আছে ওইটা পুড়ে গিয়েছে, আমি চুলার সাইডে রেখেছিলাম এই কারণে। আর হচ্ছে আমি যখন আর কি রান্না করছিলাম, আমি তরকারি রান্না করে নিয়েছি, এখানে একটু গরুর মাংস রান্না করেছি, আর প্রেশার কুকারে আর কি ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, এটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর কি পানি দিয়ে জাল করে নিব। আর হচ্ছে এই ভিডিওটুকু আমি কেন নিতে পারিনি, আমার হচ্ছে ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, একদমই ভিডিও করতে পারছিলাম না, ভিডিও হচ্ছিল না, যে কারণে আর কি আমি ভিডিওটা নিতে পারিনি। আর আমি যদি ভিডিও করার জন্য বসে থাকতাম তাহলে আমার রান্নাটা না আরও অনেক লেট হতো। যেহেতু তাড়াহুড়ার মধ্যে ছিলাম এই জন্য আর কি রান্নাটা আগেই করে ফেলেছি, একদমই ভিডিও করতে পারিনি। তারপর আগের যে ভিডিওগুলো ছিল ফোনে সব কিছু ডিলিট করেছি, একদম হচ্ছে ক্লিন করেছি ফোনটাকে, রিফ্রেশ করেছি, তারপরে ভিডিও করতে পেরেছি আর কি। তো এখন থেকে আর কি ভিডিও কন্টিনিউ করলাম আর কি। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি ডালটাও বাগার দিয়ে নিয়েছি। আর আমাদের এদিকে না ডালটাকে এভাবে বাগার দেয়, দেখা যাচ্ছে একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু জিরা এভাবে দিয়ে আর কি বাগার দেয়। তো এক এক দিকে না এক এক রকম দেয়। আমার শাশুড়িরা আবার কীভাবে দেয় জানেন? আমার শাশুড়িরা হচ্ছে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমার আম্মু যেহেতু এভাবে দেয় এই জন্য আমিও না এভাবেই দিই। তো যাই হোক, আমি তো এটা বাগার দিয়ে নিয়েছি। তারপরে এখানে আলু ভাজিও করে নিচ্ছি অল্প একটু করে। আর আজকে না খুব বেশি ঝামেলা করছি না, একদম শর্টকাট রান্না করছি। আর হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু পোলাও খায় না, ওনার জন্য আবার ভাত রান্না করছি। আমি হচ্ছে আমার জন্য একটু পোলাও রান্না করেছিলাম, আপনাদের ভাইয়ার জন্য আবার আলাদা করে ভাত রান্না করতে হয়েছে, এজন্য আর কি ডালটাও রান্না করেছি। না হলে আজকে আমি ডালটা না একদমই রান্না করতাম না, কিন্তু যেহেতু ভাত আছে, ভাতের সঙ্গে ডালটা হলে ভালো হয়। এই তো আমি হচ্ছে এখন এখানে পোলাওটাও রান্না করে নিব। আর আমি তো Recipe আকারে ভিডিও শেয়ার করছি না যে একটার পর একটা বলবো, কিন্তু ভিডিওর ক্ষেত্রে না বলতে হয়। তো হচ্ছে আমি তো কাউকে শেখানোর জন্য বলছি না, শুধু আমার ভিডিও করার জন্যই বলছি। তো অনেকে আবার ভাবতে পারেন যে শেখাতে এসেছি, আসলে কিন্তু তা না, আমি হচ্ছে এখানে আমার ভিডিও করার স্বার্থেই বলা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে একটু দারুচিনি আর হচ্ছে এটাকে কি বলে ফল, কি যেন বলে ফলটাকে ভুলে গিয়েছি এই মুহূর্তে, কোনোভাবেই মনে আসছে না, মানে দারুচিনি আর ওটা কি, আচ্ছা যাই হোক ফল বলি, হ্যাঁ ওই ফলটা দিয়ে ভেজে নিয়েছি। আর এখন চালটাকে খুব ভালো করে ভেজে এখন পানি দিয়ে নিচ্ছি। দেখেছেন এই যে এই ভিডিওটুকুই না আমি কাট করতাম, কিন্তু আজকে না আমি কাট করলাম না, আজকে আমি ভিডিওটুকু রেখে দিলাম। যে দেখেন আমার ভয়েস দিতে গিয়ে কি অবস্থা হয়, আমি একদম সব ভুলে যাই। আর এই ভুলে যাওয়ার কারণ হচ্ছে এই যে মাঝখানে একদিন গ্যাপ নিয়েছি, এরপরে ভিডিও যখন ভয়েস আবার যখন করতে আসি তখন না সব এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট করে বলে যাবেন ওইটা কি, আমি কিন্তু এখনও মনে করতে পারছি না ওইটা কি। তো যাই হোক, এখানে আমি সব কিছু আর কি বেড়ে নিচ্ছি, এখানে আর কি তরকারিটাও বেড়ে নিচ্ছি। তো সব কিছু এখন বেড়ে নিব। আর কি বলবো, যেহেতু দুই দিন পরে ভয়েস দিচ্ছি, নিজের কাছে সব এলোমেলো লাগছে। আচ্ছা একটা কথা ছিল কমেন্ট বিষয়ক আর কি। তো অনেকে আছে না ভিডিওর চলাকালীন আর কি কমেন্ট করে যায়, তারা হচ্ছে ছাপ পর ছাপ নিতে চায়।
তো আমিও না ব্যাগ দিয়ে আসি, কারণ ও আমাকে সাবস্ক্রাইব করেছে, তো আমি কেন ওনাকে হচ্ছে ব্যাগটা দিব না বলেন। তো আমি হচ্ছে দিয়ে আসি চব্বিশ ঘন্টা পরে গিয়ে। তো অনেক টাইম হয়েছে কি দেখা যাচ্ছে আমার মনে থাকে না যে কে আমাকে সাবস্ক্রাইব করেছে, খুঁজে খুঁজে গিয়ে দিয়ে আসা এটা আসলে না হয় না, আমি হচ্ছে ভুলে যাই। তো এরকম যদি কেউ থাকেন যে আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাকে ব্যাগ দিইনি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে ব্যাগ দিয়ে আসবো। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফিজ।